ঘুমায়। তারা কোটি কোটি টাকা কামাইছে, আমাদের মতো কর্মীরা দল থেকে একটা টাকাও ইনকাম করতে পারে না, আমরা আরো খরচা করছি। ছাত্রলীগের মিছিল হইতো আমরা খরচা করতাম।
আওয়ামী লীগের বড় নেতাদের নামে মামলা নেই, ছাত্রলীগ নেতার ক্ষোভ। বড় বড় আওয়ামী লীগ নেতা যারা শত শত কোটি টাকা কামিয়েছেন তারা শহরে ঘুরছেন, বাড়িতে ঘুমাচ্ছেন, তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, বাড়িঘরে হামলা ভাঙচুর নেই। যত হামলা ভাঙচুর মামলা সব ছাত্রলীগের সাধারণ নেতাকর্মীর বিরুদ্ধে। ফেসবুকে ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে লাইভে এসে এমন বক্তব্য দিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের পটুয়াখালী জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান ওরফে বাদল। পাঁচ আগস্টের পর থেকে তিনি আত্মগোপনে। গত বুধবার রাতে সাত মিনিট সাতচল্লিশ সেকেন্ডের লাইভে দলের প্রভাবশালী নেতাদের বিরুদ্ধে নানান অভিযোগ করেন মেহেদী হাসান। আজ শুক্রবার বেলা পৌনে একটা পর্যন্ত লাইভ এগারো হাজার বার দেখা হয়েছে। মেহেদী হাসান বলেন, বড় বড় আওয়ামী লীগ নেতা যারা শত শত কোটি টাকার মালিক হয়েছেন তারা শহরে ঘুরে বেড়াত, বাড়িতে ঘুমাচ্ছেন, তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, বাড়িঘরে হামলা ভাঙচুর নেই। যত হামলা ভাঙচুর ও মামলা আসামি ছাত্রলীগের সাধারণ নেতাকর্মী। আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময় আমার মতো অনেক ছাত্রলীগের নেতাকর্মী কোনো টাকা পয়সা ইনকাম করতে পারেনি, উল্টো খরচ হয়েছে। পাঁচই আগস্টের পর কেউ তাদের খোঁজ খবর রাখছেন না। তিনি আরও বলেন, জেলা আওয়ামী লীগের সভাপতি কাজী আলমগীর, সাধারণ সম্পাদক ভিপি আব্দুল মান্নান, বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেনকে যারা পরিচালনা করেছেন সেই সব নেতারাও পটুয়াখালী শহরে বাসা ও ঢাকায় ফ্ল্যাটে বসবাস করছেন। অথচ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান আরিফ ও আমার বাসায় একাধিকবার হামলা হয়েছে। জেলা যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, শ্রমিক লীগ সভাপতি, সাধারণ সম্পাদক সহ অনেক নেতার বাড়িতে কোনো ধরনের হামলা বা ভাঙচুর হয়নি। অথচ পাঁচই আগস্টের আগে ছাত্রদলের নেতা কর্মীদের কোনো রকম ক্ষয়ক্ষতি করিনি আমরা, বরং তাদের সঙ্গে আমাদের সুসম্পর্ক ছিল।